ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে ছয়ই আষাঢ় তেরোশো আটচল্লিশ সাল শুক্রবার সন্ধ্যায় শ্রী ঠাকুর বাঁধের ধারে চৌকিতে বসে আনন্দে গল্পগুজব করছেন। মায়েদের সঙ্গে রান্না বাড়া, খাওয়া দাওয়া ও ছেলেপুলে মানুষ করা ইত্যাদি সম্বন্ধে গল্পচ্ছলে নানা কথা বললেন। তারপর রাজেন্দা, কিরণদা, চুনিদা, বীরেন্দা প্রমুখকে কর্মীর লক্ষণ সম্বন্ধে বললেন। শুধু গুণ থাকলে হবে না, নিয়ন্ত্রণ কিনা দেখতে হবে। সাশ্রয়ী সুন্দর অর্জুনপট যদি না হয় তবে সে অপমানব। আর দেখতে হবে মানুষ আদর্শের জন্য তার কোন বৃত্তিকে ত্যাগ করতে পারবে কিনা এবং পারলেও মানসিক কষ্ট হয় কিনা। কথা দেখলে চলবে না, দেখতে হবে চরিত্র, বিচরণ, কর্ম। রতনই রতন চেনে, গেঁজেলকে বলে দিতে হয় না কে গেঁজেল গাঁজা খাওয়ার যার অভ্যাস, এর চরিত্র করে বসেনি, সে কিন্তু পারে না। একটা লোকের তামাক সাজা দেখে ঠিক পাওয়া যায় সে কেমন লোক। অর্জুন পটত্ব একটা মস্ত পরীক্ষা। গাঁটের থেকে যে সে দিতে পারে। সংগ্রহ করে দিলে কিম্মত বোঝা যায়। কত সময়ের মধ্যে দিলে, কেমনভাবে আনলো, ধাপ্পা দিল কিনা, সে দিল সে খুশি হয়ে দিল কিনা, এতে জোগাড় ধরা পড়ে। মানুষের কাছ থেকে এমনভাবে নিতে হবে যাতে সে দিয়ে তৃপ্ত হয়। মনটা কিনে নিতে হবে। আমি যদি কারোর উপর প্রতিশোধও নিতে চাই তবে ভাবি কেমন করে তাকে জয় করব। আমার একজন খেলার সাথী আমার প্রতি অযথা বিদ্বেষপরায়ণ হয়ে উঠেছিল। সে সর্বত্রই আমার বিরুদ্ধে নিন্দা করত, কিন্তু সব জানা সত্ত্বেও আমি সাক্ষাতে অসাক্ষাতে তার প্রশংসা করতাম। তার সঙ্গে দেখা হলে সশ্রদ্ধ প্রীতিপূর্ণ ব্যবহার করতাম। সত্যি তার প্রতি আমার কোনো বিরূপ ভাব ছিল না, কিন্তু মনে মনে রোগ ছিল, যেমন করে হোক তাকে আপন করে তুলবই। বারো বছর ধরে তাকে এইভাবেই অনুসরণ করেছিলাম। পরে সে নিজেই অনুতপ্ত হয়ে একদিন আমার কাছে এসে কেঁদে পড়ল, বলল, ভাই, তুমি যে কত মহৎ আর আমি যে কত হীন তা এতদিনে বুঝতে পেরেছি। তুমি আমাকে ক্ষমা করো। আমি তখন আরও এইসব কথা পারতে দিইনি। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।